2026 সালের 23শে জানুয়ারি, শুক্রবার কলকাতার কাশীপুরের 50 নম্বর লকগেট রোডে তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে বাগদেবী সরস্বতী পূজা উপলক্ষে এক বিশেষ সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির, অসহায়দের কম্বল বিতরণ এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের কাউন্সিলর সুমন সিং, জিৎ সিং, মুন্না সরোজ, অমিত জাইসওয়াল সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখানটা নিয়ে আয়, আমি বলার পরে তো চালাবি রে বাবু।
2026 সালের 23শে জানুয়ারি, শুক্রবার কলকাতার কাশীপুরের 50 নম্বর লকগেট রোডে তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে বাগদেবী সরস্বতী পূজা উপলক্ষে এক বিশেষ সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
হ্যালো, হ্যালো, আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও রক্তদান শিবির চালু হয়ে
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। এবার আমাদের জাতীয় সংঘের যিনি অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় অমিত শাহ মহাশয়, সবাই মিলে হাততালি দিয়ে স্বাগত জানাবেন। আজকের আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের 130তম জন্মদিন উপলক্ষে আমাদের জাতীয়
হ্যালো,
মন্দির আছে, পাশে নকুলদা আছে। ছোট ভাই আমার আমাকে বললো, দাদা কিছু হেল্প আমার খুব জরুর করবো, কেন করবো না, শীতকাল দিন কিছু মানুষ অসুবিধা আছে, এটা পুরো করবো আমি। সন্ধ্যাবেলা আসবো আমি, তো কম্বল বিতরণ করে চলে যাবো। তাই আমাদের
অমিত দাকে মালা পরা,
প্রথমে অমিত ভাইকে উত্তরীয় করাচ্ছেন আমাদের এই ক্লাবের অন্যতম সদস্য অভিজিৎ, এবং সেই সঙ্গে রিতেশ দাকে উত্তরীয় পড়াচ্ছেন
বিকাশ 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 বিকাশ
অভিজিৎ, সেই সঙ্গে
বিবেক বিবেক বিবেক
বিবেক
ভালো করে ভালো করে।
আমার ছোট্ট ভাইকে উত্তরীয় পড়াচ্ছেন অভিজিৎ। সবাই মিলে একটু হাততালি।
একটু আসো, এই একটু আসবি তো, দাঁড়া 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 না, এই উঠা না, ফটো উঠা না, একটা ফটো উঠা।
উপস্থিত এলাকার সমস্ত প্রতিবাসীবৃন্দ, উপস্থিত 50 নম্বরের সমস্ত মা ও বোনেরা, উপস্থিত এলাকার সমস্ত ইয়াং জেনারেশন, উপস্থিত তরুণ সংঘ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, তুমি উপরে আসো।
ও মুন্নাদা আসো না, প্লিজ প্লিজ আসো না
এবারে বস আসছে পরে বললো, ঠিক আছে।
স্যার, স্যার আসুন না।
এবারে উত্তরীয় পড়াচ্ছেন আমাদের জিৎ সিংকে।
ও চলে এলো, কোনো পাত্তা দেবো না, কোনো পাত্তা দেবো না।
এবার জয়দা আসছে একটু পরে আমাদের মধ্যে উপস্থিত।
আগে আমাদের উত্তরীয় পড়ানোর এটা শেষ হয়ে যাক, তারপরে বলবেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী জয়দাকে উত্তরীয় করাচ্ছেন বিকাশ সিং। সবাই মিলে একটু জোরে হাততালি। সমস্ত কর্মকর্তাগণ, আমরা আমাদের মধ্যে এসে যারা যারা উপস্থিত হয়েছেন, যে সমস্ত আমাদের গণ্যমান্য ব্যক্তিগণ, তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব। উপস্থিত হয়েছেন জিৎ সিং মহাশয়, উপস্থিত হয়েছেন আমাদের পৌরমাতা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ওনারা ব্লাড ক্যাম্পে গেছেন, ওখান থেকে পরিদর্শন করে আমরা মঞ্চে আসবার জন্য আহ্বান জানাবো। সেই সঙ্গে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছেন, বলছি যে ভাই তোমরা চলে এসো একটু উপরে। সেই সঙ্গে হ্যাঁ বাবু কোথায়? ডাকো তাহলে এখানে।
আচ্ছা, আজকে তরুণ সংঘের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এখানে তুমি রক্ত দিলে, হ্যাঁ, তা এখানে কোনো অসুবিধা হয়েছে কি রক্ত?
না, এমনি কোনো অসুবিধা নেই। এমনি আমি প্রতি বছরই এখানে রক্ত দিই, আর আমাদের রক্তদান প্রতি বছরই দেওয়া হয়, সবাই মিলে দিই আমরা, সবাই মিলে পাড়ার সবাই, বাইরে অনেকজন আসে দিই। তারপরে সব এমনি নিজেদের নিজেরা মিলে সব কিছু করি, সব কিছু ভালোভাবে, আর কোনো এমনি অসুবিধা হয় না, ঝগড়া হয় না। লেডিসরাও দেয়, ওই যে লেডিস দিচ্ছে।
আচ্ছা, আর তোমার নাম কি?
আমার নাম অভিজিৎ প্রামাণিক।
ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবিরটা আয়োজন করেছে, তুমি এখানে রক্ত দিলে, তোমার কেমন লাগছে? মানে তোমার কি কোনো অসুবিধা হয়েছে?
না না, একদম নয়। রক্ত দিয়ে ভালো লাগে, অনেক সাহায্য হয়।
কোনো অসুবিধা হয় কতদিন ধরে দিচ্ছ?
না। যত বছর আমরা স্টার্ট করি, প্রতিদিন প্রতি বছরই এমনি দিই।
এমনি অসুবিধা হয়?
না।
আচ্ছা, তোমার নাম?
আকাশ প্রামাণিক।
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, পাশাপাশি বাগদেবী সরস্বতী পুজো এবং তরুণ সংঘ ক্লাব।
এই আওয়াজ কি শোনা যাবে?
এই যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বা একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এ ব্যাপারে কি বার্তা দেবেন?
আমাদের রক্তদান শিবির চলছে। যে সমস্ত রক্তদাতা এখনো অবধি রক্ত দেননি তাদের উদ্দেশ্যে ঘোষণা যে আপনারা যথাসম্ভব
খুব ভালো কাজ। আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে উৎসবে এই আজকে এরা রক্তদান শিবির করেছে, খুবই ভালো। আর সঙ্গে সঙ্গে সরস্বতী পূজাও করেছে। এই ক্লাব, এই সংস্থাটা সবসময় মানুষের পাশে থেকে কাজ করে, এটাই ভালো। আমি চাইবো এরা আরও এগিয়ে যাক, ভালোভাবে করুক, আমরা আছি সঙ্গে থাকবো। ধন্যবাদ।
কোন পদে আছেন?
কি?
আপনি কোন পদে আছেন?
আমি কাউন্সিলর সুমন সিং, 6 নম্বর ওয়ার্ড। সুমন সিং, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং বাগদেবী সরস্বতী পুজো, পাশাপাশি তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি বার্তা দেবেন?
তরুণ সংঘ ক্লাব প্রতি বছরই এই প্রোগ্রাম করে, রক্তদান শিবির, eye check up, health camp, তার সাথে সরস্বতী পুজো আজকে আছে, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মতিথি। এর থেকে ভালো আর কি হতে পারে? আমাদের নিজের পাড়া, নিজের ওয়ার্ড, কাউন্সিলর ম্যাডাম পাশে বসে আছেন। আমাদের মানে এটা আমাদের পাড়া, আমাদের এলাকা, সবসময় সাথে ওঠা বসা আমাদের খুবই ভালো লাগছে। এত ভালো পরিবেশ, প্রতি বছরই আসি, ছোটবেলা থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম জিৎ সিং।
থেকে আজকে যে রক্তদান, সুন্দর একটা রক্তদান শিবির আয়োজন করেছেন, পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন 23শে জানুয়ারি, সরস্বতী পুজো, ভালো দিনে, আচ্ছা এই ব্যাপারে কিছু বার্তা দিন।
আগে তো বলবো, এটা তো ক্লাব না, এটা তো আমাদের সব ছোট ভাই। আর আজকের দিনে যে রক্তদান হচ্ছে এটা তো খুব ভালো, কারণ কি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন কি রক্ত দাও আমরা আজাদি দেবো। সেই সংকল্পটা নিয়ে এটা যে আজকে হচ্ছে এটা খুব ভালো। এটা নিয়ে আমরা আশা করবো এর আগের বছর এর থেকে আরও ভালো করুক এরা, এটা তো আমার আশা চাবো। এদের জন্য শুভেচ্ছা তো রয়েছেই আমাদের জন্য, কারণ এরা তো আমাদের ছোটো ভাই, আমরা সবসময় চাইবো এরা ভালো করুক আমাদের জন্য।
আচ্ছা, নাম?
অমিত।
দাদা কিন্তু অন্য ওয়ার্ডের। দাদাকে আমরা একবার ডাকি, একবার হচ্ছে আমাদের ওয়ার্ডে চলে আসেন। দাদা ওইসব ভাবেন না, ওয়ার্ড ফার্ড কিছু ভাবেন না। দাদা আমরা ভালোবাসা সবসময় চলে আসেন, যখনই আমরা ডাকি তখনই চলে আসেন দাদা।
তুমি রক্তদান শিবির আয়োজন, এ ব্যাপারে কি বার্তা দেবেন?
দেখুন, এই তরুণ সংঘ ক্লাবটা অনেক পুরানো, একটু দাঁড়াও। এই তরুণ সংঘ ক্লাবটা অনেক পুরানো। আমি আমার মানে 42 বছর রক্তদান শিবির করছি, প্রতি বছর দুবার করে। আমার কবি সুকান্ত স্পোর্টিং ক্লাব আমি করি, ওখানকার সম্পাদক আমি। কিন্তু আমি এলাকার প্রায় প্রতিটি ক্লাবের সঙ্গে আমি জড়িত থাকি এই রক্তদান শিবির সম্পর্কে। পুজো তো আছেই, ওসব বাদ দিন, কিন্তু এইসব ছেলেপুলে অনেক ছোট ছোট ছিল, এর আগে যারা ছিল সেই জেনারেশন থেকে শুরু করে আর এই জেনারেশনের সঙ্গেও আমি যুক্ত। আমার এই 63 বছর বয়সে তবুও আমি এই রক্তদান সম্পর্কে যতটুকু জানি, আমি ডিআশিস দাস সঙ্গে ভালোভাবে যুক্ত এবং ওনাকে নিয়ে আমি এই তো বনগাঁয় ক্যাম্প করে আসলাম, আবার রবিবারে আমাদের ক্যাম্প আছে দক্ষিণ 24 পরগনা। তো আমি এই রক্তদান সম্পর্কে বেশি কিছু বলবো না, কিন্তু আমরা প্রতিটা ক্লাব যেভাবে রক্তের কার্ড আমরা মানে দেই মানুষকে, সেই হিসাবে কিন্তু আমাদের কাছে লোক আসে না, তারা আসে না। কিন্তু আমরা এই এলাকা ভিত্তিক রক্তদানগুলো করি বলে প্রচুর রক্তের কার্ড আমরা দেই যাই। আর এই সমস্ত ছেলেরা এদের সম্পূর্ণ সহযোগিতা পাই এবং আমরাও সম্পূর্ণ সহযোগিতা করে এই সমস্ত ছোট ছোট ক্লাবগুলোকে আমরা এইভাবে ধরে রেখেছি, যাতে এই সংগঠন পরবর্তীকালে ভালোভাবে হয়। আর আপনারাও আসুন, এরকমভাবে আমাদের এই সবগুলোকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে আপনারা তুলে ধরুন, যে মানুষের সামনে তুলে ধরুন, যেন আমরা প্রতি বছর আরও ভালোভাবে এগুলো করতে পারি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।